আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা চলে আসলাম আজকে আবারও আমাদের কোনুর পাখির এবং Cockatiel পাখির একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো হবে যেহেতু কোনুর এবং Cockatiel পাখির উপরে, আমরা প্রথমেই শুরু করব আমাদের এখানে যে লুটিনো Cockatiel পাখিগুলো আছে সেগুলো দিয়ে। লুটিনো আমাদের এখানে ব্রিডিং পেয়ার দুইটা পেয়ার পাখি রয়েছে এবং যে পাখিগুলোর ডিম বাচ্চার পুরোপুরি গ্যারান্টি রয়েছে, কারণ দুইটা পাখি দুইটা পেয়ারই একবারে বিগ সাইজ এবং ব্রিডিং মুডে আছে এবং দুইটা পাখিকেই আপনারা দেখতে পাচ্ছেন বক্স দিয়ে দেওয়া হয়েছে। এর আগেও আমরা অ্যালবিনো Cockatiel পাখির ভিডিও দিয়েছিলাম, ডিম সহ অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। আরেকটা পেয়ার আমাদের নতুন ডিম দিছে, যেহেতু এখন ব্রিডিং সিজন। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিও আমরা শুরু করব। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার এবং পুরো ফুল রেডি আছে আবার ডিম পাড়ার জন্য। মাশাআল্লাহ, সাইজ খুব বিগ সাইজ। এবং নিচেও আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি, যে পাশাপাশি পেয়ারটা, এবং এই দুইটা পেয়ার 6000 করে পার পেয়ার চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে, যেগুলো একবারে পুরো ফুল রেডি টু ব্রিড, আপনারা নেওয়ার সাথে সাথেই রেজাল্ট পাবেন, এক মাসও লাগবে না আশা করি, কেন এইরকম মুডে আছে। তারপর আমাদের কাছে ক্রিম ফেস কোকাটেলের মেল রয়েছে, দেখতে পাচ্ছেন। ক্রিম ফেস কিন্তু রেড আই এর মধ্যে, একটা হয় ব্ল্যাক আই, একটা রেড আই, এটা দুইটাই রেড আই এবং দুইটা পাখি মেল পাখি, পুরো ফুললি মুডে ছিল, দেখতে পারতেছেন। আর এখানে এক একটা পাখির প্রাইস চাওয়া হচ্ছে 6000 টাকা করে। যারা এগুলো নিয়ে বিভিন্ন অ্যালবিনো ভিপাইড এগুলোর সাথে পেয়ার করতে পারেন, তাহলে বিভিন্ন মিউটেশনের বেবি আসবে। যারা হাই মানে একটু হাই প্রায় কোয়ালিটির Cockatiel নিয়ে কাজ করতে চান তারা এটা নিতে পারেন। এবং এখানে রয়েছে আমাদের কাছে ভি পাইডের একটা জোড়া, এই যে খুব সুন্দর মার্কিং এর, একটা লুটিনোর মধ্যে একটা অ্যালবিনোর মধ্যে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এই দুইটা পাখির প্রাইসটা হচ্ছে 10,000 টাকা আলোচনা সাপেক্ষে। এইখানে অ্যালবিনোর একটা জোড়া রয়েছে। অ্যালবিনো আমরা যেগুলো দেখাচ্ছি অ্যালবিনো লুটিনো মাশাআল্লাহ, এখানে আমাদের কাছে Cockatiel যা আছে সবই ব্রিডিং পেয়ার, শুধু কয়েকটা সিঙ্গেল মেল রয়েছে। এই যে অ্যালবিনোর যে পেয়ারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বিগ সাইজের পাখি। এই দুইটা পড়বে 8,500 টাকা, যদিও আমরা আগের ভিডিওতে 9,000 টাকা প্রাইস দিয়েছিলাম। এইখানেও একটা পেয়ার রয়েছে, এই পেয়ারটা পড়বে ফিস 8,000 টাকা। আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এটা আমরা নতুন পেয়ার করেছি, মেলটা এক জায়গা থেকে, ফিমেলটা আরেক জায়গা থেকে, তবে দুইটা পাখি ডিম বাচ্চা করা পাখি, গ্যারান্টি রয়েছে। ভয় পাচ্ছে পাখিগুলো ক্যামেরা দেখে। যাই হোক, এইখানে যে পেয়ারটা রয়েছে এটাও বিগ সাইজের পাখি, এটাও ডিম বাচ্চা করা পাখি। এটা আপনারা নিতে পারবেন ৮,৫০০ টাকায়। এই পাখিটা তো আমরা আপনাদেরকে অনেকবারই দেখাইছি, এরাও পুরো ফুল মোডে আছে। একটা ভি পাইট, ভি পাল পাইট, আর একটা পাখি হলো ডট পাইট। এই যে ডট পাইটটা বিগ সাইজের পাখি, ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওই যে ডটটা পিছনে একটুখানি রয়েছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখন ডটটা বোঝা যাচ্ছে আশা করি। আর পাল পাইটটাও খুব সুন্দর মার্কিং, ওটা মেল, ডটটা ফিমেল। আর এই পেয়ারটা পড়বে ১১,০০০ টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে আরেকটা পেয়ার ভি পাইট Cockatiel রয়েছে মাশাআল্লাহ। এর একটা পেয়ার আমরা সেল করেছি, আর এই একটা পেয়ার আমাদের কাছে রয়েছে। খুব সুন্দর মার্কিং এর একটা জোড়া পাখি পালের মধ্যে, দুইটা একবারে সেম মার্কিং দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও ১০,০০০ টাকা চাওয়া হচ্ছে। এই এখন আশা করি ক্লিয়ার বোঝা যাচ্ছে। এবং এরাও রেডি আছে ব্রিডিং এর জন্য। তারপর আসি আমাদের কাছে double red factor hyper pineapple conure রয়েছে। মাশাআল্লাহ, এদেরও কালার কম্বিনেশন খুব সুন্দর। বুকের কালারটা যদি আপনারা দেখেন, এইগুলো ৮,০০০ টাকা পেয়ার পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে ইয়েলো সাইডেড কোনুর রয়েছে, মাত্র ৬,০০০ টাকা করে আমরা সেল দিচ্ছি পেয়ার। এখানে এক পেয়ার পাইনাপেল রয়েছে, এইগুলো 6000 টাকা পড়বে। এবং এভেলেবেল আমাদের কাছে কোনুর রয়েছে 6000 টাকা পেয়ারের। এইখানে একটা পেয়ার রয়েছে, এটা ডাবল রেড ফ্যাক্টর, এটাও পড়বে 8000 টাকা। এছাড়াও পাইনাপেল ইয়েলো সাইড এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আসেন এবার আমরা দেখাবো আমাদের সেই ব্রিডিং কোকাটেলগুলো যেগুলো ডিম নিয়ে বসে আছে। তার আগে আমরা দেখাই নিচ্ছি আমাদের কাছে এক পিস অ্যাডাল্ট electus প্যারট রয়েছে, যেটা ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা মেল, ট্যামও আছে, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এবং এখানে একটা রয়েছে গ্রে প্যারটের মেল, দেখতে পাচ্ছেন গ্রে প্যারটের অ্যাডাল্ট মেল। মেলটার আলোচনা সাপেক্ষে দাম রইল, ইলেকটাসটাও আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসেন আমরা সেই আমাদের কোকাটেলগুলো দেখাচ্ছি যেগুলো আমাদের এখানে ডিম দিয়েছিল। এটা আমাদের নিউ অ্যাডাল্ট পেয়ার, এই প্রথম ডিম দিল। মেল ফিমেল আশা করি দুইটাই বক্সে আছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জানি না কয়টা ডিম দিছে, উড়ায় দেখানোর ব্যবস্থা করতেছি। ভিউয়ার্স, ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিরক্ত করবো না, আশা করি 3 থেকে 4টা ডিম তো দিছেই। এই যে ডিমগুলো টেনে টেনে বুকের নিচে নিয়ে যাচ্ছে, ডিম জমে কালো ব্ল্যাক হয়ে গেছে, ডিম ফুটে যাবে ইনশাল্লাহ আশা করি। তো এই পেয়ারটা যারা নিতে চান, এই যে মেলটা উড়াউড়ি করতেছে দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 10,000 টাকা। এখনো যেই অবস্থা আছে এই অবস্থায় বক্স দিয়ে দেওয়া হবে, ডিমে ইনশাল্লাহ আশা করি বসবে। ভিউয়ার্স, এখানে একটা ভিপাইডের জোড়া রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একটা খুব সুন্দর মার্কিং আর একটা মার্কিং কম। তো এই জোড়াটার প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 8,500 টাকা, যারা নিতে চান। একটা পাল পাইট, ওটা সামান্য একটু মিসমার্ক আছে, আর যেটা হেভি পাইট ওটা কোনো মিসমার্ক নেই, ওটা মেল, পাল পাইটটা ফিমেল। এই জোড়াটাও কিন্তু ডিম পাড়ার জন্য বসে আছে, খুবই শীঘ্রই ডিম দিবে। আমি জানি না দিয়েছে কিনা, তবে আমরা নতুন নেস্টিং দিয়েছি, দেয় নাই। এইখানে এক পেয়ার অ্যালবিনো রয়েছে, অ্যালবিনো 9,000 টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে।
আর এই সেই বক্সটা, যেই বক্সে এর আগে পাখি ডিম দিয়েছিল, এই যে মাত্র বের হইল, জানি না এটা নতুন পেয়ার আমরা দিয়েছি, আশা করি এই পেয়ারটাও খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। না এখনো দেয়নি, দুইটাই কিন্তু বক্সের ভিতরে ছিল, মাত্র বের হইল। আমাদের আগের পেয়ারটা সেল হয়ে গেছে, এখন যে পেয়ারটা আছে এই যে দেখেন মাত্র আবার কিন্তু বক্সে চলে গেল, বক্সে কিন্তু যাতায়াত করতেছে। যাই হোক, যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে এছাড়াও রয়েছে লাভ বার্ড, ভিউয়ার্স দেখতে পারতেছেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে লাভ বার্ড, বিভিন্ন ধরনের লাভ বার্ড রয়েছে, ব্লু, পারব্লু, অপালাইন এবং কোনুর, সান কোনুর, বিভিন্ন ধরনের পাখি আমাদের কাছে থাকে সব সময়। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারির প্রসেসর হলো, আমরা ক্যাশ অন ডেলিভারি করি না, বাংলাদেশের যে কোনো জায়গায় ফুল পেমেন্ট আগে করতে হবে, ডেলিভারি চার্জ সহ ঢাকার মধ্যে 300, ঢাকার বাইরে 600 টাকা ডেলিভারি চার্জ। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।